আমরা একটি গ্রামে আসছি, গ্রামটি মাটির বাড়ি গ্রাম খ্যাত। মানে এখানে অনেকগুলো বসতি বা অনেকগুলো বাড়ি ঘর আছে যেগুলো মাটির। হুম, এই যে এখান থেকে একবার এই সারি পুরাটা।
আর তা আগে আমাদের আগে ফোন ফোন করে তাকে আমরা আসতে না, আমি আরেক দিন দিতেছি।
তো বর্তমান এই যুগে আসলে মাটির ঘর পাওয়া অনেকটা দুর্লভ।
এটা কইয়া
সেখানে দেখতে পাচ্ছেন যে এই গ্রামের এই রোডের পাশে অনেকগুলো বাড়ি, এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত।
ঠিক আছে।
ওই যে আমরা যদি দূরেও একটু দেখি, এই বরাবর অনেকগুলো বাড়ি হচ্ছে মাটির। এই যে আমরা এই ডান পাশে দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু মাটির ঘর, একেবারে গ্রাম্য প্রকৃতিতে চমৎকার একটি জায়গা। আর মাটির ঘর তো এমনিতেই ঠান্ডা থাকে। কিছুদিন আগে যে গরমটা ছিল সেই গরমে আমার মনে হয় ওনারা যথেষ্ট ভালো ছিলেন। আমরা অনেকগুলো মাটির ঘর একসাথে দেখলাম, এবং এটা শুধু এইটুকু জায়গাতে না, এই বরাবর থেকে শুরু করে
না
একেবারে ওই মাথা পর্যন্ত।
না বড় বোকা আই am করছে না এদিকে
অস্বাভাবিক কিছু অস্বাভাবিক
কি মন
মনে হইলো।
এই যে আমরা দেখতে পাচ্ছি একেবারে ওই সামনে অনেকগুলো মাটির ঘর।
হয়ে গেলে কেন সংসার করবো না?
তাই না, আসলে বউ নিজের বউ তো
আমি জানি না, আমার বন্ধুর বউ বন্ধুর মতোই দেখা দিচ্ছে।
কেন অবশ্যই থাকবে, কারণ আমি এটা আমি সবার কাছে গর্ব করে বলি যে আমার ফ্রেন্ডস এখন সিরিয়াসলি কিন্তু যে একটা ছেলে আছে, এটা আমি সবারই বলি যে ছেলেটা অনেক ভালো।
ওই সত্যি।
কারণ ভালো কেন না এই কথা বলছি অবশ্যই আলাদা আসলে মেয়ে আসলে
এই যে এই পাশে মাটির ঘর, এদিকে মাটির ঘর আছে ভিতরে এবং কিছু বিল্ডিং হয়েছে। তো এই মাটির ঘরগুলো যেন আসলে থাকে, না ভাঙা হোক, সেটা আমরা আসলে কামনা করি, কারণ এগুলো আমাদের ঐতিহ্য, ইতিহাস ঐতিহ্যের অংশ হয়ে গেছে। এই যে এই বাড়িটিতে মানে মাটির দোতলা, হুম, একেবারে কারুকার্য খচিত।
ঠিক আছে, তাহলে বলে কম মোবাইলটা বন্ধু না, একটা ছেলে কথা ছেলে পেলে না তুমি মানে শোনা হয় তার শোনা কোনে না কোনো স্বর্ণ পাইছে না, শোনা দেখে যাইছে
এই যে আমি এই বাড়িটি আসলে আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য কাছে আসলাম।
বেটা বেটা একটা বিয়ে করতেছে, একটা প্রতিবেদন করতেছে, তারপরে আসলে
হুম, এই যে একেবারে সুন্দর কারুকার্য খচিত।
শীতের শুধু না তোর মধ্যে মাঝে মানে একটা ভিডিও করতেছিল আর কি।
হ্যাঁ, কিছু কিছু মাটির ঘর ভেঙে বিল্ডিং করে ফেলেছে, ইটের বাড়িঘর হয়ে গেছে, পাশে আবার মাটির ঘর আছে। অদূর ভবিষ্যতে হয়তো এই মাটির ঘরগুলো থাকবে না, তবে থাকুক, আমাদের ইতিহাস ঐতিহ্য বেঁচে থাকুক, সে প্রত্যাশা আমাদের থাকে।